কারোর সাথে সাক্ষাৎ নাই, জামাত ইসলামের আমিরের সাথে এত সাক্ষাৎ কিসের? এই উপদেষ্টা মন্ডলীর আর প্রশাসনের লোকজনের, এটাই তো আমি বুঝতে পারলাম না যে কিসের, এটা কিসের আলামত, আলামতটা কিসের?
মার্চের আগে দেশে ফিরবেন শেখ হাসিনা। শফিউল আলম চৌধুরী নাদেল, দলের সাংগঠনিক সম্পাদক আওয়ামী লীগের, তিনি বলছেন যে ভিডিও বার্তায় মার্চের আগে দেশে ফিরবেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, জামায়াত ইসলামের আমিরকে বিশ্রী ভাষায় গালাগালি করলেন বিএনপির একজন সাবেক সংসদ সদস্য, মহিলা এমপি, তার নাম হচ্ছে পাপিয়া, মানে আমাদের বিএনপির এমপি হারুন সাহেবের স্ত্রী, তিনিও এমপি ছিলেন। যাই হোক দর্শক, অত কথা বলবো না, পাপিয়া কি বলছে আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো। দর্শক, মার্চ মাসের আগে মানে ফেব্রুয়ারির শেষ দিকে দেশে ফিরছেন শেখ হাসিনা। না ভাই, এটা আমার কোনো কথা না, এই বিষয়ে আমাদের কাছে তথ্য প্রমাণ সহ ভিডিও আছে, আমরা সেটি দেখাবো। আগে চলুন দেখে আসি জামায়াতের আমিরকে পাপিয়া কি বললেন, এরপর আমরা শেখ হাসিনা দেশে আসা সেই ভিডিওটি দেখব।
কারোর সাথে সাক্ষাৎ নাই, জামাত ইসলামের আমিরের সাথে এত সাক্ষাৎ কিসের? এই উপদেষ্টা মন্ডলীর আর প্রশাসনের লোকজনের, এটাই তো আমি বুঝতে পারলাম না যে কিসের, এটা কিসের আলামত, আলামতটা কিসের? এখানে ব্যাপার হচ্ছে কি, আমরা যখন যার সাথে জামাত ইসলামের সাথে নির্বাচনী জোট করেছিলাম, জোট করেছি, জোটের সাথে কোনো প্রতারণা আমরা করিনি। জোট করেছি, আমরা দেখেছি যে অমুক জায়গায় অমুক সিটে আমরা চারশো পঞ্চাশ ভোটে হারি, সেখানে জামাতের ভোট হয়তো আমার চেয়ে বেশি, আমরা সেই সিট তাদেরকে ছেড়েছি। আবার কোথাও দেখেছি আমি দুইশো ভোটে হারি, জামাতের দেড়শো ভোট, সেখানে আমরা আমাদের প্রার্থী দিয়েছি। আমাদের যে সমীকরণ করে, পর্যালোচনা করে, পর্যবেক্ষণ করে ওই ভোটের ভোটের যে হিসাব নিকাশ, সেই ভোটের জোট তাদের সাথে আমাদের হয়েছে। আমার চাঁপাইনবাবগঞ্জে জামাত ইসলামের সাথে কখনোই কোনো জোট হয় নাই। জামাত তারা তাদের মতো দাঁড়িপাল্লা নিয়ে ভোট করেছে, আমরা ধানের শীষ নিয়ে ভোট করেছি, আওয়ামী লীগ নৌকা মার্কা প্রতীক নিয়ে ভোট করেছে। বাংলাদেশের দুটো সিট, একমাত্র অলি আহমেদের সিট চট্টগ্রামের আর চাঁপাইনবাবগঞ্জের সদর আসন, এখানে জামাতের সাথে কোনো জোটভুক্ত নির্বাচন অদ্যাবধি হয় নাই। তাহলে আমার স্ট্যান্ড ছাত্র জীবন থেকে যেটা আছে, আমি যতদিন বেঁচে থাকবো আমার স্ট্যান্ড সেটাই থাকবে। আমার দল কেন্দ্র তাদের সাথে নির্বাচনী ঐক্য করেছে, নির্বাচনী ঐক্যমাফিক তাদেরকে মন্ত্রিত্ব দিয়েছে, প্রতারণা করেনি কি জোটে বিজয়ের পর তাদের সাথে মুনাফিকি করেনি। কারণ আমার দল সহজ সরল ভাবে যে বিশ্বাসটা করেছে, আস্থাটা ধরে রাখার চেষ্টা করেছে। কিন্তু জামাত ইসলাম যে ভয়াবহ খেলটা খেলছে, আর এই উপদেষ্টা মন্ডলের দু একজন সদস্য যারা জাহানারা ইমামের ঘাড়ে হাত দিয়ে ঘাদানিক করেছে, আবার যারা মাইনাস টু করে ওয়ান মাইনাস টু করে ওয়ান ইলেভেন নিয়ে এসে টেলিভিশনের টক শো বড় বড় বক্তৃতা শুনেছি আমি, আবার সেই ব্যক্তি যখন বিরোধী দলের উপরে এই সরকার নির্যাতন করেছে, অবৈধ নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে, সেইটারও নির্যাতনের বিপক্ষে অবস্থান নিয়েছে। আবার এখন বলছে তাদের ক্ষমতায় আসার ক্ষেত্রে বিএনপির চেয়ে জামাত ইসলাম নাকি তাদেরকে বেশি সাহায্য করেছে। এই জন্য তারা এখন আমাদেরকে নিয়ে সমালোচনা করে, আমাদের স্টাডি কোথায়, রিসার্চ কোথায়, গবেষণা কোথায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন শিক্ষককে আমার দলের গবেষণা রিসার্চ, আমি তার কাছে কি ফেলোশিপ নিচ্ছি নাকি যে তার কাছে আমার উপস্থাপন করতে হবে, না তার কাছে আমি পিএইচডি এমফিল করছি? এটা তার বোধগম্য থাকা উচিত যে বাংলাদেশের একটা জনপ্রিয় বৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্পর্কে এই ধরনের মন্তব্য করার আগে অন্ততপক্ষে কিছু চিন্তা ভাবনা করে এই সমস্ত মন্তব্য করা উচিত। তো এদের এই সমস্ত বিষয়গুলাতেই মানুষের ভিতরে ব্যাপকভাবে সন্দেহ সৃষ্টি করছে, সন্দেহ সৃষ্টি করছে এই সমস্ত কারণেই, এবং এরা এই কারণেই কিন্তু একটু বিতর্কিত হচ্ছে এবং এদের সমালোচিত হচ্ছে, মানুষ সন্দেহ পোষণ করছে, এবং যেই সন্দেহটা প্রমাণ সাপেক্ষ। কারোর সাথে সাক্ষাৎ নাই, জামাত ইসলামের আমিরের সাথে এত সাক্ষাৎ কিসের এই উপদেষ্টা মন্ডলীর আর প্রশাসনের লোকজনের? এটাই তো আমি বুঝতে পারলাম না যে কিসের, এটা কিসের আলামত? আলামতটা কিসের? বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার বুকে লাল সবুজের পতাকা পতাকা, এবং যে আমরা যুদ্ধ করে নয় মাসের ব্যবধানে একটা স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, একটা বৃদ্ধা মা তার সন্তানকে উৎসর্গ করেছে মুক্তিযুদ্ধে, যে বাবা যা স্বাধীনতা আন, আমি তোকে চাই না, আমি স্বাধীনতাকে চাই। আজকে তাদের আত্মায় কষ্ট দিয়ে আজকে দল গঠনের নাম করে, আজকে সংস্কারের নাম করে একটা বিশেষ দলকে বারবার সাক্ষাৎ, বারবার তাদের সপক্ষে কথাবার্তা বলা এবং কয়েকটি মন্ত্রণালয় ছাড় দেওয়া, এই সমস্ত আমরা তো বরদাস্ত করবোই না। মুক্তিযুদ্ধের চেতনার প্রজন্মরাও কেউ কিন্তু এটা বরদাস্ত করবে না। এটা সরকারকে আমি একটা মেসেজ দিলাম, সরকার এমন কোন আচরণ করা ঠিক না।
কিন্তু কিন্তু যখন মানে আপনারা আসলে জোট করে তাদেরকে মন্ত্রিত্ব দিয়েছিলেন, তখন কি তাদের আত্মা কষ্ট পায়নি?
কাদের কষ্ট পায়নি? আমি যে আপনাকে তার আগে আপনাদেরকে স্পষ্ট করে বললাম যে নির্বাচনী জোট যেটা করেছি, জোট মাফিক আমার দল তাদেরকে জোটের সিট দিয়েছে, মন্ত্রিত্ব দিয়েছে অংশ হিসেবে।
ওই যে মুক্তিযোদ্ধাদের কথা বলছিলেন আপনি।
কিন্তু আমার চাঁপাইনবাবগঞ্জে দেখেন, আমি তো দলের অনেক নীতি নির্ধারক কোনো ব্যক্তি নয়, কিন্তু আমার চাঁপাইনবাবগঞ্জে জোট হয়নি।
হুম হুম
তারা তাদের মতো ভোট করেছে, আমি আমার মতো ভোট করেছি। আমার স্পষ্ট মতামতটা, চেতনাটা আজকে আমি খুবই গর্ববোধ করছি যে আমি যে জিনিসটা নিয়ে আমার দলের ভিতরে ঝগড়া করেছি, তর্ক করেছি ইন্টারনালি, এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছি যে এর সাথে চলবে না, আজকে ওপেনলি বিষয়টা আমার দল যে জিনিসটা নিয়ে এখন ওপেন বক্তৃতা দিচ্ছে যে এই দল জামাত ইসলাম সম্পর্কে, এবং জামাত ইসলামের আমির যে কথাগুলো বলছে বিএনপিকে টেনে টেনে, এতে আমি আমার নিজের আত্মার শান্তি পাচ্ছি আমি, যে আজকে আমি যে জিনিসটা ত্রিশ বছর থেকে যুদ্ধ করে আসতেছি, আজকে সেই যুদ্ধটা কামিয়াব লক্ষ্যে পৌঁছাতে যাচ্ছে। এই জিনিসটা আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আমি দুঃখ পাবো না, কারণ আমার একক দুঃখ নিয়ে তো আমার দল চলবে না, আমার একক কষ্ট তো দল চলবে না, দল দলের সিদ্ধান্ত নেবে।
জি হুম জি, আপনার অবস্থানটা একেবারে স্পষ্ট।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে এই সাবেক মহিলা নেত্রী এমপি পাপিয়া, তিনি এখানে জামায়াতের আমিরকে একটু উল্টাপাল্টাই বললেন এবং ডক্টর ইউনূসকে বললেন জামাতের আমিরের সাথে আপনার এত ঘেঁষাঘেঁষি কেন, তার সাথে কেন বারবার বৈঠক? আপনারা শুনতেই পেলেন ভাই। যাই হোক দর্শক, অত কথা বলবো না। শেখ হাসিনা মার্চ মাসের আগেই দেশে ফিরবেন, মানে ফেব্রুয়ারির শেষ দিকে দেশে ফিরবেন, এরকম একটা আকার ইঙ্গিত পাওয়া গেছে। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
নাদেলের ভিডিও বার্তা, মার্চের আগে দেশে ফিরবেন শেখ হাসিনা। শফিউল আলম চৌধুরী নাদেল, দলের সাংগঠনিক সম্পাদক আওয়ামী লীগের, তিনি বলছেন যে ভিডিও বার্তায় মার্চের আগে দেশে ফিরবে। একটা রাজনীতিতে আলোচনা আছে যে শেখ হাসিনা দল আওয়ামী লীগের সঙ্গে একটা আলোচনা, তাকে পুনর্বাসনের ব্যাপারে আলোচনা চলছে ভারতের পক্ষ থেকে, পশ্চিমা দেশও কেউ কেউ সংযুক্ত, যাতে রাজনীতি মধ্যে যেই এখন মানে বিষাক্ত অবস্থা, একদম পরস্পরকে উৎখাত করা, উচ্ছেদ করা, নির্মূল করার যে অবস্থা, সেখান থেকে পরিত্রাণের জন্য স্বাভাবিক রাজনীতির ধারায় যাতে আওয়ামী লীগ রাজনীতি করতে পারে, সেই কারণে একটা নেগোসিয়েশন চলছে বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে। সেখানে বিএনপির নামও আসছে, কখনো জামাতের নামও আসছে, যে একটা সমঝোতা হয়েছে। সমঝোতাটা হলো এই, যাতে আওয়ামী লীগ তার মতন করে রাজনীতি করতে পারে, বাধা দেওয়া হবে না। আওয়ামী লীগ বিশ ত্রিশ চল্লিশটা যে আসনই পাক না কেন, তারা যাতে সেইটা নিয়ে পার্লামেন্টে অংশ নিতে পারে এবং স্বাভাবিক রাজনীতিতে যুক্ত থাকতে পারে। এবং অতীতের যেই তিক্ততা, পনেরো বছর ধরে যেই পরিস্থিতি, সেই পরিস্থিতির অবসান ঘটিয়ে বিএনপি এবং জামাত যাতে মেনে নেয় আওয়ামী লীগকে, সেই রকম একটি সম্ভাবনা নাকি তৈরি হয়েছে, তাতে ভারত বাংলাদেশের পাশে থাকবে। এটা কতখানি বাস্তবসম্মত বোঝা যাচ্ছে না, কিন্তু শফিউল আলম চৌধুরী যখন নাকি এরকম একটি বলছেন, সিলেটের রাজনীতিক তিনি, তিনি মৌলভীবাজার দুই আসনের সাবেক এমপি, বর্তমানে তিনি ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান করছেন বলে দলীয় নেতারা জানিয়েছেন। সেখান থেকে তিনি সিলেট ও ময়মনসিংহে পালিয়ে যাওয়া নেতাদের দেখভাল করছেন। একই সঙ্গে দলের শীর্ষ পর্যায়েও তার যোগাযোগ রয়েছে। এই কারণে নাদেলের এই বার্তাকে দলীয়ভাবে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। নাদেল তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে আট মিনিট পঞ্চাশ সেকেন্ডের এক ভিডিও বার্তার সারসংক্ষেপ হিসেবে এই কথাটি তুলে ধরেন। নাদেল বলেন, আজকে শুধু এই দেশের মানুষ নয়, এই উপমহাদেশ হুমকির মধ্যে পড়েছে। আমাদের প্রত্যাশা আমাদের দেশে আগামী এক মাসের মধ্যে একটি পরিবর্তন হতে যাচ্ছে, এই বিষয়টি নিশ্চিত। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ইনশাআল্লাহ মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে আসবেন। ভিডিও বার্তায় নাদেল বর্তমান সরকারের নানা সমালোচনা করেন। তিনি বলেন, বছরের শুরুতেই যে লাখ লাখ কোমলমতি শিক্ষার্থী হাতে নতুন বই পেত, সেটি থেকে তাদের বর্তমান সরকার বঞ্চিত করেছে। মুক্তিযুদ্ধের চেতনাকে বারবার পর্যদস্ত করা হয়েছে জানিয়ে জুতা পায়ে স্মৃতিসৌধে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা। এতে প্রমাণ হয় ডক্টর ইউনূসের মুক্তিযুদ্ধের প্রতি কোনো অনুভূতি নাই। বিগত আওয়ামী লীগ সরকারের কথা তুলে ধরে বলেন, আমরা একটা সুখী সমৃদ্ধশালী দেশ গড়ে তোলার কাজ চলছিলাম, কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ আজকে কোন অবস্থায় আছে সেটি বিবেচনায়। তাই এগুলো হলো বাগাড়ম্বর কথাবার্তা, আসলে সেটা না। সেটা হচ্ছে যে আওয়ামী লীগ এখন ভারতকে চাপ দিচ্ছে যে তাদেরকে পুনর্বাসন করতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ রাজি না হবে ততক্ষণ যাতে কোনোভাবে আপোষ করা না হয়। এবং এই কারণেই ওই যে ভিসা বন্ধ রাখা, সীমান্তে একটা পরিস্থিতি তৈরি করা, সব এগুলো এতে বাংলাদেশকে একটা চাপের মধ্যে রাখে, যাতে বাংলাদেশ একটা ভারতের সাথে রাজনৈতিক সমঝোতা, রাজনৈতিক সমঝোতার অংশই হলো যে আমাদের বন্ধু দল আওয়ামী লীগ, আওয়ামী লীগকে পুনর্বাসন তারা তোমরা করো, তোমরা যদি করো তাহলে সবকিছু আগের মতন স্বাভাবিক হবে। এইরকম একটা পরিস্থিতি তারা তৈরি করেছে বলে বিভিন্ন সূত্র থেকে পাওয়া যাচ্ছে খবর। এবং এই আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এর এই বার্তার মধ্যে সেরকম একটা ইঙ্গিতই আছে যে কোন আশায় তিনি বলছেন যে মার্চের মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। হয়তো বাংলাদেশে তিনি ফিরবেন, টুঙ্গিপাড়ায় থাকবেন, মামলা স্বাভাবিকভাবে চলবে, কিন্তু বড় ধরনের কোনো শাস্তি দেবে বা আদালতে দাঁড় করাবেন এরকম কোনো পরিস্থিতি তৈরি হবে না। অর্থাৎ অনেকগুলো একটা শর্ত ব্যাপারে বাংলাদেশের সঙ্গে নেগোসিয়েশন করছে তলে তলে, এরকম একটি খবর আছে। কেউ কেউ বলেন যে এই বার্তাই নিয়েই নাকি বিক্রম মিশ্রি ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছিলেন। তবে বাংলাদেশ কোনোভাবে এই সমস্ত কোনো বিষয় কোনো রেসপন্স করেনি বা সম্মত হয়েছে এমন কিন্তু কোনো আভাস ইঙ্গিত পাওয়া যায়নি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে এই আমাদের সাংবাদিক মোস্তফা ফিরোজ ভাই তিনি এখানে আলোচনা করলেন যে আওয়ামী লীগের একজন নেতা তিনি লাইভে এসে এবং তিনি সরাসরি বিবৃতি দিচ্ছেন যে শেখ হাসিনা নাকি মার্চ আগে দেশে ফিরবে। তো ভাই, দেশের কারাগারগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা হয়েছে, আপনাকে আমরা সাদরে বরণ করব, সমস্যা নেই, আসেন। আপনারা নাকি চব্বিশ সালে টুক করে ঢুকে পড়েন, অক্টোবর ঢুকে পড়েন, সেপ্টেম্বর ঢুকে পড়েন, মানে শুধু ঢুকতেছেন, আসেন মার্চ মার্চ পঁচিশ সালে আপনার জন্য আমরা ফুল দিয়ে আপনাকে বরণ করব, সমস্যা নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।